এদেশের মানুষ যখন তাবলিগ জামাতের ইজতেমায় যায় তুরাগ নদীর তীরে, লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়। এদেশের মানুষ মনে করে এটাই মনে হয় ইসলাম। বাংলাদেশে 40,000-এরও উপর পীর, এক এক পীরের এক এক তরিকা, এক এক খানকা, কোন পীরের সাথে কোন পীরের মিল নাই। যে যে পীরের মুরিদ তারা মনে করে এটাই মনে হয় ইসলাম। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আপনাদের এই প্রোগ্রামে আজকের দিনে আসার কথা ছিল, আমিও দ্বিতীয় বক্তা হিসেবে ছিলাম। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষ যখন জমায়েত হয়, এদেশের মানুষ মনে করেন এটাই মনে হয় ইসলাম। সম্মানিত হাজিরিন, এদেশের মানুষগুলো যখন 4.5 লক্ষ মসজিদে জুমার সলাত আদায় করেন, ইমামদের মুখে বক্তব্য শোনেন, এদেশের মানুষ মনে করেন প্রতিটা মসজিদে ইমামেরা যে বক্তব্য দেয় এইটাই মনে হয় ইসলাম। এদেশের মানুষ যখন, সম্মানিত ভাইরা, ওই যে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শোনেন, তখন মনে করেন এটাই মনে হয় ইসলাম। শুধু কি তাই? আমাদের দেশের 228টা রাষ্ট্রের ভিতরে কেবলমাত্র এই বাংলাদেশটাই এমন একটা দেশ, যে দেশের মানুষের নামের আগের দিকে মোহাম্মদ শব্দ লেখা আছে, মোসাম্মদ শব্দ লেখা আছে, কিন্তু পৃথিবীর কোন রাষ্ট্রের মানুষের নামের আগের দিকে মোহাম্মদ আর মোসাম্মদ লেখা হয় না। এখন প্রশ্ন আসতে পারে, সেটা কি আমরা লিখবো না? লেখা কি জায়েজ নেই? জায়েজ আছে, লিখবেন, সমস্যা নেই। কিন্তু নামের আগের দিকে আমরা মোহাম্মদ মোসাম্মদ শব্দ ব্যবহার করি। আমার দেশের মানুষ মনে করেন মোহাম্মদ আর মোসাম্মদ থাকলেই মনে হয় মুসলিম আর ইসলাম, এটাই মনে হয় ইসলাম। এদেশের মানুষ মনে করতে শিখেছেন, এই রাতে দিনে যে মাহফিলগুলো হয়, আজকে সারা দেশে কমপক্ষে 10,000 তাফসির মাহফিল হবে। এই 10,000 মাহফিলের সামিয়ানার নিচে যত শ্রোতা, এদেশের মানুষ মনে করেন এটাই মনে হয় ইসলাম। স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি একজন বরেণ্য ব্যক্তিত্ব, তিনি এদেশে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেছেন। ওই ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন এদেশে থাকার নাম এদেশের মানুষ মনে করেন ইসলাম। এইটা মনে করে করে আমার দেশের মানুষ মনে করেছেন আব্দুর রহমান বিন ইউসুফের বক্তব্য ইসলাম, তাবলিগের ইজতেমা ইসলাম, পীরের খানকা ইসলাম, জুমার খতিবদের বক্তব্য ইসলাম, ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য।